আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব rater amol সম্পর্কে, অর্থাৎ ঘুমানোর আগে যে সকল আমল, দোয়া, সূরা কালাম পাঠ করলে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত হতে মুক্তি মিলে এবং অফুরন্ত সওয়াব হাসিল হয়। তাহলে চলুন আর দেরি না করে রাতের দোয়া, অর্থাৎ ঘুমানোর আগে কি কি আমল করতে হয়, কি কি দোয়া পড়তে হয় এবং সূরা পড়তে হয় তা জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, রাতের দোয়া। রাতের যে কোনো অংশে সূরা বাকারার শেষ দুই আয়াত, অর্থাৎ রাতের যে কোনো অংশে আপনারা ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি তিনবার পড়বেন। হাদিস শরীফে আছে, সূরা বাকারার শেষ দুই আয়াত ও সূরা ইখলাস রাতে পড়লে সমস্ত অনিষ্ট থেকে অর্থাৎ বিপদ আপদ থেকে সারা রাত নিরাপদে থাকবেন। ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদের প্রশ্ন করলেন, আচ্ছা, তোমরা কেউ কি রাতে এক তৃতীয়াংশ অর্থাৎ কুরআনের তিন ভাগের এক ভাগ পড়তে পারো না? এক তৃতীয়াংশ কুরআন পড়া কি এতই কঠিন? উত্তরে একজন সাহাবা আরজ করলেন, কঠিনই হে আল্লাহর রাসূল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জানো, সূরা ইখলাসই হলো কুরআনের এক তৃতীয়াংশ, অর্থাৎ আমাদের সূরা অর্থাৎ ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি হচ্ছে কুরআনের এক তৃতীয়াংশ। এ সূরা কি তোমরা পড়তে পারো না? বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা বোঝা যায়, অর্থাৎ এই হাদিসটি দ্বারা বোঝা যায়, সূরা ইখলাস একবার পড়লে যেমন এক তৃতীয়াংশ কুরআন পড়ার সওয়াব পাওয়া যায়, তেমনি তিনবার পড়লে এক খতম কুরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায়। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটি একবার পড়লে যেমন এক তৃতীয়াংশ কুরআন পড়ার সওয়াব পাওয়া যায়, তেমনি তিনবার পাঠ করলে অর্থাৎ ঘুমানোর আগে পড়লে আপনারা এক খতম কুরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যায় এই সূরাটি পড়লে। রাতে কোরআনের 100 আয়াত পড়ার ফজিলত। রাতে কোরআনের 100 আয়াত পড়ার ফজিলত। হাদিস শরীফে আছে, যদি কেউ রাতে কোরআনের 100টি আয়াত পড়ে, তবে তাকে আল্লাহ গাফেলদের, অর্থাৎ যারা আল্লাহকে স্মরণ করে না, তাদের অন্তর্ভুক্ত করবেন না, যারা গাফলতি করে তাদের অন্তর্ভুক্ত করবেন না। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে রাতের দোয়া, অর্থাৎ ঘুমানোর আগে যে সকল আমল করতে হয় তা, অর্থাৎ সূরা আমল। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।